আসসালামু আলাইকুম, চুনতি অ্যাগ্রো ফার্মে সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখুন আমি আমার পুরাতন খামার থেকে নতুন খামারে চলে আসলাম এবং নতুন খামারে চলে আসার পর আমি নতুন খামারে পাখিগুলো উঠাচ্ছি। বন্ধুরা, প্রথম কাঁচাতে পাখি উঠালাম, এখনও পঞ্চাশটা দিলাম, আরও পাখি অনেক পাখি আসার বাকি আছে, সবগুলো এসে ইনশাল্লাহ এখানে উঠে দেবে। এখানে আমার এখানে পাঁচশো পাখির কাঁচা, এটা ইনশাল্লাহ এখানে পাঁচশো পাখি রাখা হবে। পাঁচশো পাখি রাখবো না এখানে আমি ইনশাল্লাহ এখানে চারশো বা সাড়ে চারশো পঞ্চাশ পিস পাখি রাখবো, যাতে গরমকাল আমি উপরে কিন্তু কোনো টিন দিই না, এটা একটা স্রেফ কাগজ তেরপাল দিছি। তো বন্ধুরা, এটা নতুন খামার, এখনও কাজ পুরোপুরি শেষ হয় নাই। আপনারা দোয়া করবেন আমার জন্য এবং আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমার এক হাজার পাখি থেকে আমি এখন প্রায় সাড়ে আটশো আটশো ডিম পাচ্ছি। কীভাবে পাচ্ছি এগুলো আমার ভিডিও, আমার চ্যানেলে ভিডিও আসে, আপনারা গিয়ে ওখান থেকে দেখে নিতে পারবেন। অবশ্যই দোয়া করবেন আমার জন্য এবং আমার পাখিগুলোর জন্য। একটা কাঁচায় মাত্র পাখি উঠালাম, ইনশাল্লাহ পাখি আসতেছে, আমার ছোটো ভাইয়া নিয়ে আসতেছে পাখিগুলো, আসলে এখানে উঠে দেবো। তো বন্ধুরা দেখুন, আপনারা পাখি দেখলে অবশ্যই বুঝতে পারবেন পাখিগুলো কীভাবে সুস্থ আছে। বয়স কিন্তু চার মাস প্লাস হয়ে গেছে পাখিগুলোর বয়স। তো ডিম পাচ্ছি মোটামুটি আলহামদুলিল্লাহ, যা পাচ্ছি শুকরিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। এটা আমার নিজ হাতে তৈরি একটা কাঁচা, তো জানি না কতটুকু সঠিক হয়েছে, বাট দেখতেছি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, এত খারাপ না। তো বন্ধুরা দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। এই ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আমার নেক্সট ভিডিও যাতে আপনার কাছে দ্রুত চলে যায় সেই জন্য। তো এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।